দিদি বসো। আজকে নক্ষত্র ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমাদের এই মেগিসল ফুটবল মাঠে যে আমাদের বিধাননগরের কাউন্সিলর, আমাদের অত্যন্ত প্রিয়, আমি সঞ্জয়ের কাছে শুনেছিলাম যে আমাদের কলকাতা থেকে এক দিদি আসবে, কাউন্সিলর রত্নাদি, এখানে কিছু স্পোর্টস হবে, তাদেরকে প্রাইজ দেওয়া হবে, তার সাথে একটা বনভোজন যেটা আমরা করে থাকি সবাইকে নিয়ে একটা বনভোজন হবে এবং এই এলাকার কিছু মানুষকে ওনারা শীত বস্ত্র তুলে দেবেন বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকে, এবং তার সাথে মশারিও দেখতে পাচ্ছি, কারণ মশারিটাও আমাদের অত্যন্ত দরকার, কারণ আমরা জানি যে মশাতে কি কি ধরনের আমাদের রোগ হয়। তো আমি ধন্যবাদ জানাবো রত্নাদি সহ তার পুরো টিমকে যে আজ সত্যি কথা বলে কলকাতায় বসে না থেকে আমাদের জঙ্গলমহলের মতো প্রত্যন্ত জায়গার মানুষের জন্য ওনার যে একটা চিন্তাধারা, ওনাদের সোসাইটির যে একটা চিন্তাধারা, যে মানসিকতা, যে উদ্যোগ নিয়ে ওনারা আজকে আমাদের এই জঙ্গলমহলে এসছে, আমি অত্যন্ত আপ্লুত এবং গর্বিত। আমি রত্নাদিকে এবং তার পুরো টিমকে কথা বলতে পারি যে আজকে জঙ্গলমহলে মঞ্চে যারা দাঁড়িয়ে আছে সে তারা নয়, আজকে যত এখানে মানুষ আছে জানবেন যে এতগুলো ভাইকে আপনারা এই জঙ্গলমহলে নতুন করে পেলেন। আগামী দিনে জঙ্গলমহলে আপনারা যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, যে কোনো কাজ, যে কোনো ভাবে আপনারা যদি আসেন, সবসময় এই ভাইয়েরা আপনাদের পাশে থাকবে। এই কথা আজকে মঞ্চে আমরা আমরা বলে যাচ্ছি। আজকে রত্নাদি ওখান থেকে কলকাতা থেকে সুদূর ছুটে এসেছে, কারণ উনি একটা জায়গায় নির্বাচিত হয়েছেন, নিশ্চিতভাবে উনি সেই জায়গা থেকে সেই জায়গায় মানুষের কাজ করতে পারতেন, ওনার এখানে আসার কোনো দরকার ছিল না। কিন্তু যারা আমরা দিদির সৈনিক, দিদি আমাদেরকে এই নির্দেশ দিয়েছে মানুষের সেবা করো, সেটা নিজের এলাকায় বসে নয়, সারা বাংলার প্রত্যন্ত জায়গায় যেখানে প্রয়োজন হবে সেখানে দিদির সৈনিকরা যে কাজ করতে পারবে, এটা আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা করে থাকে। কারণ আমরা দেখেছি দু হাজার উনিশ সালে যখন সারা বিশ্ব তথা ভারতবর্ষে কোভিডে মানুষ আক্রান্ত, মানুষ বাড়ি থেকে বেরোচ্ছিল না, মানুষ বাড়ি থেকে বেরোতে পারত না, মানুষের মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল, সত্যি কথা বলতে আমরা বাঁচবো কি বাঁচবো না, আগামী দিনটা আমাদের জন্য কি আসছে। সেই পরিস্থিতিতে একমাত্র মাঠে ময়দানে যারা কাজ করেছিল সেটা হচ্ছে আমাদের দিদির সৈনিক তথা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। কোথায় মাস্ক দরকার, কোথায় মানুষের খাবার নেই, কোথায় চাল দরকার, ডাল দরকার, সবজি দরকার, প্রত্যন্ত গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে কাছে পৌঁছেছে এবং তাদেরকে সাহস জুগিয়েছে, তাদের পাশে থেকেছে। চিন্তার কোনো কারণ নেই, আমাদের সরকার এবং আমাদের দলের প্রতিনিধিরা আপনাদের সঙ্গে আছে। তাই আমরা দেখেছি, আমরাও সেই সময় এলাকায় এলাকায় আমরা একটা জায়গায় রান্নার ক্যাম্প করে বাড়িতে বাড়িতে আমরা সেই সময় খাবার পৌঁছে দিয়েছিলাম। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্পতরু যে প্রকল্প, আমি তখন বাঁকুড়া জেলার যুব সভাপতি, তখন আমরা সারা জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে আমরা এই ধরনের কর্মসূচি নিয়েছিলাম। আমরা আমাদের ব্লকে পনেরো দিন ধরে টানা আমরা ফুলকুসুমা বাজারে আমরা রান্না করে গাড়িতে গাড়িতে মানুষের গ্রামে গ্রামে মানুষের খাবার পৌঁছে দিয়েছিলাম। আমরা শুধু তাই নয়, মানুষের কি অসুবিধা আছে, কাকে ভ্যাকসিন দিতে হবে, কে কি সমস্যায় আছে, কাকে হসপিটালে পৌঁছাতে হবে, কার অ্যাম্বুলেন্স দরকার, এই ব্যবস্থা কিন্তু আমাদের সবাই করেছিল। তো এটা আমাদের কর্তব্য, দায়িত্ব। জনপ্রতিনিধি হিসাবে মানুষ যখন আমাদেরকে নির্বাচিত করেছে, মানুষ যখন একটা জায়গায় এনেছে কাজ করার জন্য, সেগুলো আমরা করে থাকি। তো তাই আজকে আমাদের রত্নাদি যেভাবে যে উদ্যোগ নিয়ে আমাদের এখানে এসেছেন, আমি মন্ডলকুলি অঞ্চল তথা আমাদের রায়পুর ব্লক বাঁকুড়া জেলার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নিশ্চিতভাবে আমরা আগামী দিনে আমাদের এই এলাকার জন্য অনেক পরিকল্পনা তো আছেই, সেগুলো আমরা করব, কিন্তু এগুলো আমাদের সামাজিক দায় কর্তব্য। আজকে রত্নাদির কোনো প্রয়োজন ছিল না যে উনি কলকাতা থেকে ছুটে এখানে আসবেন, কিন্তু কেন এসছেন? যে না, আমরা মানুষের জন্য কিছু করে দিতে চাই, এটাই তো বলেছেন আমার স্বামী বিবেকানন্দ, মানুষ সকলের তরে সকলে আমরা, সকলে আমরা পরের তরে। মানব সেবাই হচ্ছে শ্রেষ্ঠ সেবা, মানুষের সেবা করাটাই হচ্ছে মূল কর্তব্য, মানুষের পাশে দাঁড়ানো। আজকে এখানে অনেক আদিবাসী ছোট ছোট ভাই বোনেরা আছে, তারা এখানে বিভিন্ন খেলাধুলা করেছে। জানি আমাদের এই জঙ্গলমহলের আদিবাসী ছেলেদের আমাদের সেই প্রতিভা আছে এই ছেলেদের, কারণ আমাদের এই এলাকার আদিবাসী ছেলেরা আমাদের ভারতবর্ষের হয়ে বিভিন্ন দেশে যে তারা খেলাধুলাতে প্রতিনিধিত্ব করছে। আমাদের পাশের ব্লক সারেঙ্গায় আমাদের এখানের একটা ছেলে ফুটবলে আজকে চীনে যে এসে খেলছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আমাদের আদিবাসী ছেলেরা এত ট্যালেন্টেড, এত বুদ্ধিমান, খেলাধুলাতে এত ভালো, তারা কিন্তু বিভিন্ন জায়গায় আমি দেখেছি এই এলাকায় আদিবাসী ছেলেরা বিভিন্ন সময় আমাদের বাঁকুড়া জেলায় তারা ফার্স্ট হয়ে এসছে বা কখনো রানার্স হয়ে এসছে, আর কলকাতায় খেলে এসছে। আমাদের যে স্কুলের মাধ্যমে যে স্পোর্টস গুলো হয়, সেখানে বিশেষ করে দেখেছি আমাদের আদিবাসী ছেলেমেয়েরা অনেক বেশি এগিয়ে, আরো অনেক বেশি এগিয়ে আসতে হবে, খেলাধুলার মধ্যে থাকতে হবে। তবে একটা জিনিস যেটা হচ্ছে আমাদের মূল, যেটা আমরা দেখেছি যে কিছু সময় আমরা শুরুটা যেভাবে করি শেষটা সেভাবে করতে পারি না। আজকে যারা আমাদের এখানে ছোট্ট ছোট্ট ভাই বোনেরা আছে, তারা শুরুটা ভালো করে, কিন্তু একটা সময় আসে আমরা যেটা আমাদের নিজের দেখা, আপনারাও জানেন যে খুব কম বয়সে অনেক আদিবাসী ছেলে আছে, তাদের মধ্যে সেই প্রতিভা আছে, ভালো খেলে, কিন্তু তারা নেশাগ্রস্ত হয়ে যায়। এই জায়গা থেকে আমাদেরকে দূরে আসতে হবে, দূরে সরতে হবে। কারণ আমাদের মধ্যে সেই প্রতিভা আছে, সেই জায়গায় আমরা যেতে পারি। আমাদের অনেক ক্লাব আছে, আমাদের সরকার বিভিন্ন ক্লাবগুলোকে আমরা দেখেছি যে পঁচিশ হাজার করে টাকা দিয়েছে খেলাধুলার জন্য। পরবর্তীকালে ক্লাবগুলোতে পাঁচ লক্ষ করে টাকা দিয়েছে, প্রত্যেক বছর দু লক্ষ করে টাকা দেওয়া হয়েছে, যাতে আমাদের ক্লাবের ছেলে মেয়েরা খেলাধুলোতে তারা এগিয়ে আসে, অংশগ্রহণ করে, যাতে বেপথে না যায়। আমাদের সাব ডিভিশন ভিত্তিক আমাদের সরকারের পক্ষ থেকে স্পোর্ট একাডেমি তৈরি হয়েছে, যাতে তারা সেই জায়গায় খেলার সুযোগ পায়, সেই অপশন আমাদের আছে। সর্বোপরি আমি ধীতি সুন্দর ভাইকে আমি ধন্যবাদ জানাবো যে সে খেলাধুলার মধ্যে থাকে, এই এলাকার ছেলে মেয়েদেরকে বিভিন্ন সময় প্রশিক্ষণ দেয়। আমাদের মন্ডলগুলিতে হয়, আমরা দেখেছি অনেক ছোট ছোট মেয়েরা তারা সেখানে খেলাধুলা করে, মঞ্চের সামনে তারা আজকে এসেওছে দেখছি। কিছুদিন আগে আমাদের এখানে একটা ভলিবল টুর্নামেন্ট হলো, আমাদের মন্ডলগুলি বারে বারে ভলিবলে বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন হয়ে এসেছে। ফুটবলেতে আছে আমাদের রায়পুর আরবিএন কলেজ, কিছুদিন আগে আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে গেল আমাদের রায়পুর ব্লকে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। এরকম অনেক ক্লাব আছে, অনেক জায়গায় ভালো ভালো ছেলে আছে, তারা বিভিন্ন জায়গায় খেলাধুলায় অনেক বেশি এগিয়ে আসতে পারে। আজকে যে শুধু পড়াশোনার মাধ্যমে একটা ভালো জায়গায় যাওয়া যায় সেটা নয়, আমরা খেলাধুলার মাধ্যমে যদি ভালো খেলি তাহলে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ভালো জায়গায় যেতে পারি। আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে যারা ক্রিকেটে বলুন, ফুটবলে বলুন, যারা বিভিন্ন ক্লাবে ভালো ভালো জায়গায় খেলে, তারা কিন্তু সবাই যে বিশাল ধনী পরিবারের ছেলে তারাই সেখানে পায়, এমন অনেক গরিব পরিবারের ছেলে যা তাদের কঠিন অধ্যবসায় এবং তাদের জিদ যে তারা সেই লক্ষ্যে পৌঁছাবে, তারা কিন্তু সেই জায়গায় পৌঁছেছে। অনেক গরিব বাড়ির ছেলেরা আছে যারা আমাদের ভারতবর্ষের বিভিন্ন টিমে তারা কিন্তু খেলাধুলা করছে, এটা আমাদের দেখা। তো আমাদের এখানে ছেলে মেয়েরাও সেটা পারে, কিন্তু লক্ষ্যটা ঠিক রাখতে হবে যে আমি সেই লক্ষ্যে পৌঁছাবো। সেই লক্ষ্য যদি ঠিক থাকে, পৃথিবীর এমন কোনো প্রাচীর নেই যে সেই ছেলেকে আটকে দেবে। তো যাই হোক, আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, কারণ এখানে আবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, সমস্ত জিনিসগুলো দেওয়া হবে, সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর ধন্যবাদ জানাবো আমাদের আরেকবার আমাদের যে নক্ষত্র ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদিকা তথা আমাদের বিধাননগরের কাউন্সিলর, আজকে আমি কথা বলে আমার খুব ভালো লাগলো, আমাদের অত্যন্ত প্রিয় রত্নাজি সহ তার পুরো টিমকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন।
নাদিকে।